আমি জানি আপনারা অনেকদিন ধরে চ্যাটজিপিটি ইউজ করছেন, চ্যাটজিপিটি দ্বারা বিভিন্ন কাজ করছেন, ইনফরমেশন নিচ্ছেন, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে চ্যাটজিপিটি আপনাদের অনেক সময় নিজে নিজে বানিয়ে ভুল তথ্য দিচ্ছে এবং আপনারা সেটাকে সঠিক মনে করে চালিয়ে দিচ্ছেন। আজকের ভিডিওটা স্পেশালি বিগিনারদের জন্য, পাশাপাশি ওই সকল ব্যক্তির জন্য যারা চ্যাটজিপিটি অনেকদিন ধরে ইউজ করছে কিন্তু চ্যাটজিপিটির প্রত্যেকটা ফিচার সম্পর্কে জানে না এবং চ্যাটজিপিটি যে আপনাদের ভুল তথ্য দিচ্ছে অনেক সময় সেটা কিভাবে সমাধান করবেন সেটাও জানেন না। তো আপনি যদি এমন ব্যক্তি হয়ে থাকেন চ্যাটজিপিটি সম্পর্কে বিস্তারিত জানেন না, চ্যাটজিপিটির প্রত্যেকটা ফিচার্স আপনি ইউজ করতে জানেন না, তাহলে এই ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত দেখুন। এই ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত দেখলে আমি আপনাকে চ্যাটজিপিটি পুরোটাই শরবত বানিয়ে খাইয়ে দিব। হ্যাঁ আসলে, এবং এই শরবত খাওয়ার পর আপনারা চ্যাটজিপিটিতে এক্সপার্ট হয়ে যাবেন, প্রত্যেকটা ফিচার্স এর কাজ কি সেটা সম্পর্কে জানতে পারবেন এবং চ্যাটজিপিটি কে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন। তো বেশি কথা বলবো না, আপনি যদি চ্যাটজিপিটি খুব ভালোভাবে ইউজ করতে না জানেন তাহলে এই ভিডিওটা আপনি দেখুন। তো আমি এখন আছি গুগল ক্রোমে, এখানে এসে সিম্পল আমরা সার্চ করব চ্যাটজিপিটি। চ্যাটজিপিটি লিখে সার্চ করার পর এদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেটাতে চলে আসবে। এটাতে আসার পর আপনি দেখতে পারবেন এখানে সাইন আপ না করে ফ্রিতে কিন্তু এখানে আপনি চ্যাট করতে পারবেন, তার কাছ থেকে আপনি সমস্যার সমাধান করে নিতে পারবেন। তবে আমরা এখান থেকে কি করবো, প্রথমত এটা সাইন আপ করে নিব। সাইন আপ করার জন্য সাইন আপ ফর ফ্রিতে এটাতে ক্লিক করবো, খুবই সিম্পল। তারপর কন্টিনিউ গুগলে ক্লিক করার পর এখান থেকে আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করে নিব। আচ্ছা, এখানে আমাদের একটা নাম দিতে বলবে এবং এখানে আমাদের যে বার্থডে আছে, প্রথমত দিন, তারপরে হচ্ছে আপনার মাস, তারপরে আপনার সালটা দিতে বলবে। তারপর আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো চ্যাটজিপিটিতে প্রত্যেকটা ফিচার আছে, যে এখানে প্রোফাইল অপশনে ক্লিক করলে সেটিং, পার্সোনালাইজেশন, অনেকগুলো অপশন আছে। এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন আছে, কোনটার কি কাজ, কোনটা কিভাবে ইউজ করলে আপনি ভালো রেজাল্ট পাবেন, প্রত্যেকটার আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে, সবগুলো আমি আপনাদের দেখাবো। তো প্রথমত আমরা স্লাইড বার থেকে শুরু করি। এটা হচ্ছে স্লাইড বার। আমরা মনে করুন এখান থেকে কোনো একটা কি করতেছে, চ্যাটজিপিটির সাথে চ্যাট করতেছে এবং কোনো একটা সমস্যার সমাধান করে নিচ্ছি। যেমন আমি যদি এখানে বলি ফ্রিল্যান্সিং সম্পর্কে বলো। আচ্ছা, এখানে একটা বিষয় বলে অনেকে মনে করে যে ভাই আমি যদি ইংলিশে লিখি সেক্ষেত্রে হয়তো বা চ্যাটজিপিটি আমাকে ভালো অ্যান্সার দিতে পারে, অথবা বাংলায় লিখলে হয়তো ভালো অ্যান্সার দিবে না। এমন বিষয় না, আপনি যে ল্যাঙ্গুয়েজে কথা বলুন না কেন, বাংলা, হিন্দি, ইংলিশ, বাংলিশ, যেটাতেই বলুন না কেন, সে আপনাকে সঠিকভাবেই আর কি অ্যান্সার গুলো দিবে। তো এখানে আমি জাস্ট ফ্রিল্যান্সিং সম্পর্কে বলো, এটা যদি আমি লিখে সেন্ড অপশনে ক্লিক করি, সে আমাকে এখানে অ্যান্সার দিচ্ছে। ওকে, এটা এই যে দেখুন আমাদের চ্যাট হিস্টোরি কিন্তু এখানে থাকবে যে আমরা কোন কোন সম্পর্কে কথা বলতেছি চ্যাট জিপিটির সাথে। তো এই যে একটা পেজ, মনে করুন আমরা একটা পেজে কাজ করতেছি, চ্যাট জিপিটির সাথে কথা বলতেছি। এখন আপনি এটা ব্যতীত আপনি নতুন আরো একটা টপিক নিয়ে কথা বলতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং বাদে আরো একটা টপিকে কথা বলতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নিউ চ্যাট অপশনে ক্লিক করে আরো একটা চ্যাটে চলে আসতে পারেন। এখানে আগের চ্যাটের কোনো কিছুই থাকবে না, সব ফাঁকা হয়ে থাকবে। এখানে আপনি যদি এই চ্যাটে আসতে চান সেক্ষেত্রে এটাতে ক্লিক করে আবার এই চ্যাটে আসতে পারবেন। ওকে, তো নিউ চ্যাট হচ্ছে নতুন একটা পেজ নেওয়া। যেমন দেখুন এই যে এখান থেকে নতুন একটা আমরা একটা ট্যাবে কাজ করতেছি, নতুন আরেকটা ট্যাবে ট্যাব নিতে চাইলে প্লাস আইকনে ক্লিক করি, ঠিক তেমন এটাও। আচ্ছা, আমি একটু জুম করে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন সার্চ চ্যাট। আপনি যখন চ্যাট জিপিটি রেগুলার ইউজ করবেন, আপনার রেগুলার কাজে চ্যাট জিপিটির কাছ থেকে সহায়তা নেবেন, দেখবেন যে আপনি প্রচুর পরিমাণে চ্যাট করতেছেন চ্যাট জিপিটির সাথে এবং অনেকগুলো চ্যাট এখানে জমা হয়ে থাকবে। আপনি যদি আগের চ্যাট গুলো খুঁজে পেতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে সার্চ চ্যাটে ক্লিক করে আপনি ওই অতীতের যে চ্যাট গুলো, অতীতের যে কথোপকথন, কমিউনিকেশন, সেগুলো চাইলে আপনি খুঁজে বের করতে পারেন। লাইব্রেরি, চ্যাট জিপিটি দ্বারা আপনি যদি ইমেজ জেনারেট করেন, আমরা তো অনেকে জানি যে চ্যাট জিপিটি তে ইমেজ জেনারেট করা যায়, রাইট? তো চ্যাট জিপিটি দিয়ে যখন আপনি ইমেজ জেনারেট করছেন, ওই ইমেজ গুলো এই লাইব্রেরি অপশনে পেয়ে যাবেন। যতই ইমেজ জেনারেট করুন না কেন সবগুলো এই লাইব্রেরি অপশনে আপনি পেয়ে যাবেন। প্রজেক্ট অপশনটাকে, প্রজেক্ট অপশন হচ্ছে যে মনে করুন আপনি বড় কোনো বিষয়ে কাজ করছেন, বড় একটা প্রজেক্টে রিসার্চ করছেন, তাহলে আপনি এখানে একটা প্রজেক্ট দিয়ে একটা প্রজেক্ট তৈরি করে ফেলতে পারেন। যেমন মনে করুন আমি এখানে ফ্রিল্যান্সিং দিচ্ছি, ফ্রিল্যান্সিং টপিক নিয়ে আমি রিসার্চ করতেছি, তো ফ্রিল্যান্সিং নামে একটা প্রজেক্ট তৈরি করলাম। তৈরি করার পর এখান থেকে ক্রিয়েট প্রজেক্ট অপশনে ক্লিক করে দিলাম, তাহলে এটা একটা প্রজেক্ট তৈরি হবে এবং এইখানে আপনি আলাদাভাবে একটা কাজ করতে পারবেন। এই যে দেখুন একটা প্রজেক্ট তৈরি হয়ে গিয়েছে এবং এখানে প্রজেক্টের নাম, এখানে ফাইল দেখাচ্ছে, এখানে আপনি অ্যাড ফাইল ক্লিক করে ফাইল নিয়ে আসতে পারবেন এবং সমস্ত অপশন কিন্তু এখানে পেয়ে যাবেন। আলাদা একটা চ্যাট বক্স পেয়ে যাবেন, নিউ চ্যাট ইন ফ্রিল্যান্সিং। তো আপনি যদি কখনো বড় কোনো বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বড় কোনো বিষয় নিয়ে যদি রিসার্চ করার প্রয়োজন পড়ে, জানার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি চাইলে নিউ একটা প্রজেক্ট নিয়ে সেখানে কাজ করতে পারেন। ওকে, আচ্ছা, এই কয়টাই বিষয় ছিল স্লাইড বারে। এখন আমরা দেখবো এখানে চ্যাট অপশন। এখানে যদি আমরা প্লাস আইকনে ক্লিক করি, অনেকগুলো অপশন পাচ্ছি। প্রথমত অ্যাড ফটো এন্ড ফাইল। তো এই অপশনটা মূলত আপনার যদি কোনো একটা ফাইল অথবা ইমেজ যদি এখানে নিয়ে আসার প্রয়োজন পড়ে চ্যাট জিপিটিতে, সেক্ষেত্রে অ্যাড ইমেজ অর ফাইলে ক্লিক করে এখান থেকে আপনি সেই ইমেজ অথবা ফাইলটা নিয়ে আসতে পারেন। 2022 সাল পর্যন্ত যদি কোনো ব্যক্তি সমস্যায় পড়তো কোনো কাজ করতে গিয়ে, তখন তারা কি করতো, তাদের মেন্টরকে বারবার মেসেজ দিত। যেমন মনে করুন আপনি ফ্রিল্যান্সিং শিখতেছেন, একটা অ্যাকাউন্ট তৈরি করতে গিয়ে সমস্যায় পড়েছেন, আপনি আপনার মেন্টরকে বারবার মেসেজ দিচ্ছেন, কিন্তু মেন্টর ব্যস্ততার কারণে আপনাকে রেসপন্স করতে পারছে না। তখন কি হতো, আপনার সমস্যাটা সমস্যায় থেকে যেত, সমাধান হতো না। কিন্তু চ্যাট জিপিটিতে আপনার এই সমস্যা যদি স্ক্রিনশট নিয়ে ওটা যদি আপনি এখানে অ্যাড ইমেজ আর ফাইলে যদি ক্লিক করেন, ক্লিক করার পর ওখান থেকে যদি এই ইমেজটা আপলোড করে দেন, তারপর এখানে যদি তাকে বলেন যে এখানে কি সমস্যা হচ্ছে, সমস্যাটি ভালোভাবে একটু দেখো এবং সমাধানটা কি সেটা আমাকে বলে দাও, তাহলে আপনাকে সে এই স্ক্রিনশট অথবা সমস্যাটা অ্যানালাইসিস করে আপনাকে সমাধানটা বের করে দিবে। তার মানে চ্যাট জিপিটি আপনার একটা পার্সোনাল মেন্টর, যে আপনাকে সবসময় যে কোনো সমস্যায় হেল্প করবে। তো যাই হোক, প্রথমত প্লাস আইকনে ক্লিক করলে অ্যাড ফটো এন্ড ফাইলে ক্লিক করে আমরা কি করতে পারি, যে কোনো ফাইল অথবা ইমেজ নিয়ে এসে সেখান থেকে আমরা সমস্যার সমাধান করে নিতে পারি। ক্রিয়েট অ্যান ইমেজ এই অপশনটা যদি সিলেক্ট করেন তাহলে এখান থেকে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন। যেমন দেখুন ডিফল্ট হিসেবে কিছু প্রম্পট দেওয়া আছে, তো আমি যদি এই প্রম্পটটা সিলেক্ট করি এবং ক্রিয়েট ইমেজ এটা যদি সিলেক্ট রাখি তাহলে দেখুন আমাকে ইমেজ জেনারেট করে দিবে। আচ্ছা, তো একটু সময় অপেক্ষা করার পর দেখুন কিউট অ্যানিমেলসদের নিয়ে আমাকে একটা ইমেজ জেনারেট করে দিয়েছে। এখানে ডিফল্ট হিসেবে যেই প্রম্পট ছিল সেটাই আমি দিয়েছি সময় স্বল্পতার কারণে। এখানে আমি কোনো প্রকার রেশিও বলে দেইনি, কেমন ব্যাকগ্রাউন্ড হবে সেটাও বলিনি, কেমন লাইটিং হবে সেটাও বলিনি, অ্যানিমেলস গুলো কেমন হবে সেটাও বলিনি, কিন্তু এই ডিফল্ট প্রম্পট হিসেবে সে আমাকে যেমন পেরেছে তেমন তৈরি করে দিয়েছে। আমি যদি ডিটেলসে তাকে প্রম্পট দেই যে আমার এইরকম অ্যানিমেল প্রয়োজন, এরকম ব্যাকগ্রাউন্ড হবে, এরকম লাইটিং হবে, এরকম ক্যামেরা অ্যাঙ্গেল হবে, এরকম রেশিও হবে, তাহলে ওই অনুযায়ী আমাকে ইমেজটা জেনারেট করে দিবে। ওকে, জাস্ট আমি আপনাদের অপশনগুলো বোঝাচ্ছি যারা বিগিনার রয়েছেন, যে যখন ইমেজ জেনারেট করবেন তখন ক্রিয়েট অ্যান ইমেজ এটা সিলেক্ট করবেন আপনারা। এখন আসুন আমরা নেক্সট এর দিকে যাই। তো প্লাস আইকনে ক্লিক করলে আরো অপশন পাচ্ছে, যেমন থিঙ্কিং। এই থিঙ্কিং অপশনকে deep logic plus advance brain mode বলা হয়, কেননা এই অপশন আপনাকে ভেবে চিনতে ভালোভাবে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে সবসময়। যেমন আপনি এখানে কি করলেন যে একটা থাম্বনেল অ্যাড করে দিলেন, প্লাস আইকনে ক্লিক করে একটা থাম্বনেল অ্যাড করে দিলেন। যে আমি যদি বলি যে এই থাম্বনেলটা অ্যাড করে দিলাম এখান থেকে, দেওয়ার পর এখান থেকে আমি যদি বলি, তো আমি এখানে দেখুন ইমেজটা দেওয়ার পর আমি এখানে লিখে দিয়েছি এই থাম্বনেলের জন্য 5টা টাইটেল দাও। তো সে কি করবে, ভেবে চিনতে থাম্বনেলটা অ্যানালাইসিস করে তার অ্যাডভান্স ব্রেইন মুডটা কাজে লাগিয়ে সে আপনাকে অ্যান্সারটা দিবে। আর এখানে দেখুন আমি সিম্পল একটা প্রম্পট দিয়েছি যে এই থাম্বনেলের জন্য আমাকে 5টা টাইটেল দাও। আমি যদি একে আরো বিস্তারিত বলি যে আমার ভিডিওটা এই টপিকে হতে চাচ্ছে, তুমি আমাকে এসইও ফ্রেন্ডলি টাইটেল তৈরি করে দাও, সে আপনাকে এসইও ফ্রেন্ডলি টাইটেল তৈরি করে দিবে। দেখুন সে আমাকে এই টপিক অনুযায়ী থাম্বনেলটা দেখেই সুন্দর করে অ্যান্সার করে দিয়েছে। থিঙ্কিং মোড, সে ভেবে ভাববে, ভেবে চিন্তে তারপর কিন্তু আপনাকে অ্যান্সারটা দিবে। এবং এটা আপনি কোন ধরনের কাজে ইউজ করবেন সেটাও বলে দিচ্ছি। ছোট এবং মাঝারি কাজগুলো, যেমন ছোট আইডিয়া অথবা কোনো কিছু, কোনো পোস্টের ক্যাপশন, কোনো ভিডিও টাইটেল অথবা কোনো ছোট এবং মাঝারি সাজেশন প্রয়োজন হলে আপনি এই থিঙ্কিং মোডটা সিলেক্ট করে তারপর এখান থেকে আপনার প্রশ্নটা করতে পারেন আপনি। সো থিঙ্কিং মোডটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার যেই বিষয়টা থাকবে সেটা আপনি দিবেন। আমি এখানে এর আগে হয়তো বা থিঙ্কিং মোডটা অন করি নাই, তো থিঙ্কিং মোডটা দেওয়ার পর এখান থেকে আপনি সেন্ড অপশনে ক্লিক করবেন, তাহলে সে ভেবে চিনতে, এই দেখুন থিঙ্কিং করতেছে। এর আগে কিন্তু আমি থিঙ্কিং সিলেক্ট করিনি, আমার ভুল হয়েছে। তো এখান থেকে থিঙ্কিং অপশনটা সিলেক্ট করবেন, দেখুন সে সুন্দর করে ভেবে আপনাকে অ্যান্সার গুলো দিবে। দেখুন আগের থেকে বেটার রেজাল্ট কিন্তু আপনাকে দিয়েছে, যে দেখুন। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই থিঙ্কিং মোড কোন ধরনের কাজে ব্যবহার করা হয়। তারপরে রয়েছে ডিপ রিসার্চ। ডিপ রিসার্চ মূলত আপনি 5বার ইউজ করতে পারবেন এবং ডিপ রিসার্চ বড় বড় কাজের জন্য ব্যবহৃত হয়, যেমন জটিল বিষয়ের উপর বিশ্লেষণ করতে চান, মার্কেট রিসার্চ করতে চান, স্টেপ বাই স্টেপ কোনো বিষয়ের উপর ব্যাখ্যা চান, টেকনিক্যাল কোনো বিষয় সম্পর্কে আপনি জানতে চান, তাহলে এই ডিপ রিসার্চটা সিলেক্ট করুন। ডিপ রিসার্চ সিলেক্ট করে আপনি যখন কোনো বিষয়ে প্রশ্ন করেন তখন সে আপনাকে কি করবে, সে ডিপলি একেবারে গভীর থেকে সেই তথ্যগুলো আপনাকে খুঁজে বের করে দিবে এবং সবগুলো সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবে। এবং এই ডিপ রিসার্চ অপশনটা অনেকটাই অনেকটাই অ্যাডভান্স এবং এই ডিপ রিসার্চ অ্যান্সার দিতে একটু দেরি করে, কেননা সে গভীর থেকে তথ্যটা খুঁজে বের করে দেয় আপনাকে। যেমন আমি ডিপ রিসার্চ অপশনটা সিলেক্ট করার পর এখান থেকে আমি একটা প্রম্পট দিয়েছি, সিম্পল সিম্পল প্রম্পট, যেমন ইউটিউব এসইও অ্যালগোরিদম কিভাবে কাজ করে স্টেপ বাই স্টেপ তার কাছে আমি ব্যাখ্যা চেয়েছি। এখন আমি যদি এটা সেন্ড অপশনে ক্লিক করি, দেখবেন এটা অনেকটাই সময় লাগবে, কেননা সে ডিপলি রিসার্চ করবে। এখন আমাকে দেখুন প্রশ্ন করেছে নিজে। বর্তমানে ডিজিটাল যুগে আপনারা যখন বিভিন্ন কাজ করেন তখন আপনাদের বিভিন্ন ধরনের টুলস এর প্রয়োজন পড়ে এবং টুলস কিনতে গেলে বিভিন্ন জায়গায় বর্তমানে প্রতারিত হচ্ছেন। কিন্তু আমি এমন একটা ওয়েবসাইট অথবা এমন একটা প্ল্যাটফর্ম আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি যেটা একেবারে ট্রাস্টেড। আমার খুব কাছের একজন ব্যক্তির এই ওয়েবসাইট AS service IT. এখানে যদি আপনি আসেন, সাইন আপ করবেন, সাইন আপ করলে অনেক ধরনের ফিচার্স পেয়ে যাবেন। আমি সাইন আপ না করে দেখাচ্ছি। এখানে সার্ভিস অপশনে যদি আপনি আসেন, এখানে আপনি এখানে ক্যাটাগরি অনুযায়ী যদি সিলেক্ট করেন অল প্রিমিয়াম অ্যাপ, তাহলে এখানে আপনি ক্যানভা প্রো পেয়ে যাবেন, তারপর আপনি ক্যাপকাট প্রো পেয়ে যাবেন, তারপর অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউড পেয়ে যাবেন, ইউটিউব সাবস্ক্রিপশন পেয়ে যাবেন, এছাড়াও কাইন মাস্টার, তারপর ইনশটের মতো আরো অনেক ধরনের অ্যান্ড্রয়েড সফটওয়্যার পেয়ে যাবেন। এখানে আপনার ডলারে দেখাচ্ছে, এখানে যদি আপনি ইউএসডি থেকে বিডিটি করে দেন তাহলে আপনারা বাংলায় টাকায় দেখতে পারবেন। ওকে, যে আপনার বিভিন্ন টুলস এর দাম কত নিচ্ছে। এখানে যদি প্রাইস বেশি রাখে তাহলে বলবেন যে আব্দুর রহমান ভাইয়ের ভিডিও দেখে এসেছি, আমাকে প্রাইস কম রাখুন। আর এখান থেকে সার্ভিস নেওয়ার পর যদি খারাপ অভিজ্ঞতা হয় আপনার, আপনার সাথে যদি খারাপ ব্যবহার করা হয়, তাহলে আমাকে বলবেন, আমি ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আর আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, এটা খুব কাছের একজন ব্যক্তি। সো এখান থেকে যদি আপনি দেখুন ক্যাটাগরিতে ক্লিক করেন, তাহলে এখান থেকে আপনি Facebook follower, Facebook post view, story view, Instagram follower নিতে পারবেন, ইনস্টাগ্রাম লাইক নিতে পারবেন, TikTok follower, TikTok view, like থেকে শুরু করে টেলিগ্রাম মেম্বার সবকিছু নিতে পারবেন। মানে এক কথায় আপনার যত ধরনের ডিজিটাল টুলস এখান থেকে আপনি নিতে পারবেন, পাশাপাশি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া সার্ভিসও এখান থেকে নিতে পারবেন। সো এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, AS service IT, এখান থেকে আপনারা সার্ভিস নিতে পারেন। আমার কথা বললে ডিসকাউন্ট রাখবে ইনশাল্লাহ। আর আপনারা যদি আমার কাছ থেকে, একেবারে আমার কাছ থেকে বিভিন্ন মেথড শিখতে চান, যেমন মাত্র 38 টাকায় Meta verify method, unlimited Canva owner account method, unlimited YouTube premium method, পাশাপাশি সাসপেন্ডেড ফেসবুক আইডি রিকভার করার মেথড এবং আরো অন্যান্য মেথড যদি আপনারা নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা ইউটিউব অডিয়েন্স অথবা টিকটক অডিয়েন্স, তাদের জন্য অনেকটাই ডিসকাউন্ট রাখা হবে এবং প্রত্যেকটা অরিজিনাল মেথড। সো মেথডগুলো নিতে যোগাযোগ করুন। তুমি কি ইউটিউব এসইও অ্যালগোরিদম সর্বশেষ 2025 অনুযায়ী আপডেট সহ স্টেপ বাই স্টেপ বিশ্লেষণ চাও, নাকি মূলত সাধারণভাবে কিভাবে ইউটিউব ভিডিওগুলো র্যাঙ্ক হয় সেটা জানতে চাচ্ছ? পাশাপাশি তুমি কি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজের চ্যানেলের জন্য প্র্যাকটিক্যাল গাইডলাইন চাও? দেখো, সে আপনাকে তিনটা প্রশ্ন করেছে, আর এটা আপনিও যদি একে প্রশ্ন করেন ডিপ রিসার্চ সিলেক্ট করার পর, তাহলে সে আপনাকে উল্টে প্রশ্ন করবে। এখন আপনি এর প্রশ্নের যখন অ্যান্সারটা দিবেন তখন সে আপনাকে ওই অনুযায়ী রিসার্চ করে দিবে। আমি এখানে লিখে দিচ্ছি যে, জাস্ট এখানে লিখে দিলাম যে 2025 অনুযায়ী, তাহলে দেখুন সে রিসার্চ করা শুরু করে দিবে। জাস্ট আমি বললাম যে 2025 অনুযায়ী এসইও অ্যালগোরিদম আমি এটা সম্পর্কে জানতে চাই। দেখুন সে বলতেছে ঠিক আছে, আমি 2025 সালের আপডেট অনুযায়ী ইউটিউব এসইও অ্যালগরিদম কিভাবে কাজ করে স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করব। এতে ভিডিও র্যাঙ্কিং এবং traffic source, keyword optimization, thumbnail ও সিটিআর সবকিছু আর কি কি হবে সে বলে দিয়েছে। এখন দেখুন এখানে এই যে স্টার্টিং রিসার্চ, রিসার্চ কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখানে যখন সম্পূর্ণটা হয়ে যাবে এখানে নীল ইয়ে সরি ব্ল্যাক ইয়ে দেখাচ্ছে যে কতটুকু সম্পূর্ণ হয়েছে। এই দেখুন রিসার্চ করে দিচ্ছে এবং ফাইনাল আপনাকে রেজাল্ট কিন্তু এখানে দিয়ে দিবে। বুঝতে পেরেছেন? তো এইটা কিন্তু অনেকটাই সময় লাগে, অনেক সময় প্রায় আধা ঘন্টা লেগে যায় রিসার্চ করার জন্য। তো আমি আপাতত এখান থেকে স্কিপ করতেছি। তারপর আবার যদি প্লাস আইকনে ক্লিক করি, তারপর রয়েছে স্টাডি অ্যান্ড লার্ন। এই স্টাডি অ্যান্ড লার্ন অপশনটা দেখে অনেকেই মনে করে শুধুমাত্র এটা হয়তোবা একাডেমিক যেই স্টাডিগুলো রয়েছে, লেখাপড়া রয়েছে সেটার জন্যই হয়তোবা, কিন্তু বিষয়টা এমন না। এই অপশনটা আপনাকে একাডেমিক বিষয়ে হেল্প করবে, পাশাপাশি বিভিন্ন স্কিল শেখার ক্ষেত্রেও হেল্প করবে। যদি আপনি এই অপশনটা সিলেক্ট করেন এবং একাডেমিক কোনো বিষয় যদি জিজ্ঞেস করেন, পাশাপাশি কোনো স্কিল শেখা, যেমন আপনি ডিজিটাল মার্কেটিং অথবা গ্রাফিক ডিজাইন অথবা ভিডিও এডিটিং সম্পর্কে জানতে চান, কোনো ভাষা শিখতে চান, সে সম্পর্কে বলতে পারেন। আপনি চাইলে ম্যাথ, বায়োলজি, হিস্টোরি অথবা ইংলিশ এগুলো সম্পর্কেও চাইলে এর কাছ থেকে জানতে পারেন স্টাডি অপশনটা সিলেক্ট করে। দেখুন আপনি চাইলে এগুলো সিলেক্ট না করে নর্মালিও কিন্তু প্রশ্ন করতে পারেন। তবে এই সকল অপশন আলাদা আলাদা করে দেওয়া কেন হয়েছে? কেননা প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা স্পেশাল কাজ রয়েছে, যার কারণে। তো আপনি যদি এগুলো সিলেক্ট করে তারপরে প্রশ্ন করেন, সেক্ষেত্রে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো দেখুন এখানে আমি একটা প্রম্পট দিয়েছি যে হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম পুরো চ্যাপ্টারটা বেসিক থেকে বুঝিয়ে দাও, ডায়াগ্রাম সহ সহজ ভাষায়। তো সে কি করবে, সে আমাকে সুন্দর করে বুঝিয়ে দিবে। মানে এ হবে কি, এই যে স্টাডি অ্যান্ড লার্ন যে অপশনটা, সেটা মনে করেন যে আরেক নাম হচ্ছে এ টিচার মোড, যে আপনাকে টিচারের মতো করে সুন্দর করে বুঝিয়ে দিবে। সে আপনাকে প্রশ্ন করেছে, আমি কিন্তু বলে দেই না যে এত ক্লাসের দিয়ে দাও। সে আমাকে বলেছে তুমি কোন ক্লাসে পড়ো, যেমন ক্লাস 6, 7 অথবা এইচএসসি বা শুধু বেসিক শেখার জন্য। আমি যদি বলি যে শুধু বেসিক শিখতে চাই, তাহলে ওই অনুযায়ী আমাকে শুধু বেসিক শেখাবে। আমি যদি বলি ক্লাস 10-এ পড়ি, তাহলে সেই অনুযায়ী ক্লাস 10 অনুযায়ী সে আমাকে শেখাবে। দেখুন এই যে দেখুন দারুণ, ক্লাস 10 লেভেল ধরে আমরা শুরু করব। এবং সে আরো একটা প্রশ্ন করেছে, তুমি ডাইজেস্টিভ সিস্টেম সম্পর্কে আগে কি জানো? উদাহরণ শুধু নামগুলো জানো নাকি শুধু কাজ জানো? এবং সে আপনাকে বলেছে 1 থেকে 2 লাইন বললেই হবে, মানে আপনি যে সম্পর্কে জানতে চাচ্ছেন সেটা সম্পর্কে কোনো ধারণা আছে কিনা। আমি যদি বলি না, কোনো ধারণা নাই, সে আপনাকে ওই অনুযায়ী কিন্তু শেখাবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন, আপনারা বুঝতে পারতেছেন। আর আপনারা এগুলো একেবারেই সহজ বিষয়, আমরা আরো নেক্সট যাব এবং অনেক অ্যাডভান্স বিষয় চ্যাট জিপিটি সম্পর্কে জানবো। অনেক সেটিং রয়েছে, যেই সেটিং গুলো করলে চ্যাট জিপিটি আপনাকে সবসময় সঠিক তথ্য দিবে এবং আপনার কথা অনুযায়ী কিন্তু চলবে। সো মূল বিষয় হচ্ছে যে আপনারা চাইলে নর্মালি এখানে তাকে প্রশ্ন করতে পারেন, সেটা একাডেমিক হোক, কোনো স্কিল হোক অথবা যে কোনো বিষয় জানার হোক, এখানে প্রশ্ন করতে পারেন। তবে প্লাস আইকনে ক্লিক করে যদি এই অপশনগুলো সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনাকে ওই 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 অপশনগুলো কিন্তু নির্দিষ্ট একটা স্পেশালিটি রয়েছে, ওই স্পেশালিটি ওই অ্যাডভান্স মোড দিয়েই কিন্তু আপনাকে অ্যান্সার গুলো করবে। তারপর মোর অপশনে যদি ক্লিক করি, আরো অপশন একটা পাবেন, সেটা হচ্ছে যে ওয়েব রিসার্চ। ওয়েব রিসার্চটা কি, আপনি যদি কোনো তথ্য জানতে চান তাহলে সে কি করবে, লাইভ ইন্টারনেট থেকে তথ্য খুঁজে দিবে। মানে ইন্টারনেটে যেই তথ্য একেবারে গরম গরম তথ্য, সেই তথ্যগুলো আপনাকে খুঁজে বের করে দিবে ইন্টারনেট থেকে খুঁজে। যেমন কিছুদিন আগে একে আমি একটা প্রশ্ন করেছিলাম, ওই প্রশ্ন আমি আবার আপনাদের সামনে করতেছি যে আইকন ফাইন্ডার নামে একটা ওয়েবসাইট আছে যেখানে আইকন নিয়ে কাজ করা হয়, অনেকে সেখান থেকে আইকন ডাউনলোড করে ইউজ করে, অনেকেই সেখানে আইকন আপলোড করে ইনকাম করে। তো 15 নভেম্বর যেটা চলে গিয়েছে অলরেডি, এরপর নাকি বন্ধ হবে। ওয়েব রিসার্চ করে তুমি নিশ্চয় তথ্য দাও আমাকে। মানে আইকন ফাইন্ডার 15 নভেম্বর বন্ধ হয়ে গিয়েছে, সেটা আপনার সিপিকে ইনক্লুড হয়ে গিয়েছে। সো দেখুন সে আমাকে অ্যান্সার দিয়েছে এবং বিভিন্ন কি করেছে, বিভিন্ন সোর্স দিয়েছে যে কোন কোন ওয়েবসাইট থেকে সে আমাকে তথ্য খুঁজে দিচ্ছে। এই যে দেখুন, এই যে উইকিপিডিয়া থেকে দিয়েছে এবং অনেক সোর্স দিয়েছে, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে হ্যাঁ নিশ্চিত তথ্য আসছে যে আইকন ফাইন্ডার 15 নভেম্বর এত তারিখ বন্ধ করা হচ্ছে। তো যখন আপনারা লাইভ ইন্টারনেট থেকে তথ্য খুঁজে বের করতে চান তখন আপনারা ওয়েব রিসার্চ এটা সিলেক্ট করুন। ওকে, সো আশা করি আপনারা এখান থেকে সার্চ বার অপশনটা বুঝতে পেরেছেন, স্লাইড বারও বুঝতে পেরেছেন। এখানে আরো একটা অপশন রয়েছে, আপনি যদি চান তাহলে একে আপনি ভয়েস দিতে পারেন। অনেক সময় টাইপিং করতে এভাবে টাইপিং করে লিখতে হয়তো বা আপনার বিরক্ত লাগতে পারে, সময় লাগতে পারে, সেক্ষেত্রে আপনি ভয়েস দিতে পারেন। এখানে আপনি ভয়েস অপশনে ক্লিক করার পর হ্যালো চ্যাট জিপিটি কেমন আছো, তো আমি এটা বললাম, বলার পরে এটা আমি টিক মার্ক করে দিলাম। দেখে আশা করি এইবার হবে। এই যে দেখুন হ্যালো চ্যাট জিপিটি কেমন আছো। যাই হোক, এটা অনেক সময় আর কি হিন্দি ল্যাঙ্গুয়েজেও কিন্তু আর কি দিয়ে দেয়, সমস্যা নাই। এটা যদি আপনি সেন্ড করেন সে আপনাকে অ্যান্সার কিন্তু দিয়ে দিবে। ওকে, তারপর এই অপশনটা দেখুন, এটা হচ্ছে ভয়েস কল। আপনি চাইলে সরাসরি এর সাথে ভয়েস করে কথা বলতে পারবেন। এই যে দেখুন নিউ চ্যাট অপশনে যদি আসি, এই যে দেখুন হ্যালো চ্যাট জিপিটি কেমন আছো,
Hello, how can I help you today? Feel free to let me know what you need.
তোমার কাছে আমার কিছু প্রশ্ন আছে।
নিশ্চিন্তে প্রশ্ন করতে পারো, আমি সাহায্য করতে প্রস্তুত আছি। বলো কি জানতে চাও?
তো এগুলো খুবই সিম্পল বিষয়। এই অপশনগুলোতে ক্লিক করে আপনি চ্যাট জিপিটির সাথে একেবারে লাইভে কথা বলেও তার কাছ থেকে অ্যান্সার নিতে পারবেন। ওকে, তো স্লাইড বার এবং এই সকল অপশন সম্পর্কে আশা করি বুঝতে পেরেছেন। এখন আসুন সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যে এমনও সেটিং রয়েছে যেই সেটিং করলে চ্যাট জিপিটি আপনাকে সবসময় সঠিক তথ্য দিবে এবং যেই প্রম্পট আপনি ইউজ করবেন ওই প্রম্পটটাও আমি আপনাদের দিয়ে দিব, কোনো টেনশন করবেন না। আর এখানে একটা বিষয় দেখুন, এই যে দেখুন কমপ্লিট 2025 সালে ইউটিউব এসইও, মানে একটু আগে আমরা যে ডিপ রিসার্চ অপশনটা চালু করেছিলাম, ইউটিউব এসইও সম্পর্কে রিসার্চ করতে বলেছিলাম, সেটা কিন্তু সম্পূর্ণ হয়েছে। এই যে দেখুন, এই জন্য আমাকে একটু আগে নোটিফিকেশন দিয়েছিল। এই যে দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং এটা পড়ে আপনি ইউটিউব এসইও সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। ওকে, আচ্ছা, এখন এই যে দেখুন এখানে প্রোফাইল অপশন পাবেন, এই প্রোফাইল অপশনে আমরা ক্লিক করব। আজকে মূলত আমরা কিন্তু শিখতেছি না যে কিভাবে প্রম্পট লিখলে আপনি বেটার রেজাল্ট পাবেন, মানে আমরা প্রম্পট ইঞ্জিনিয়ারিং আজকে শিখছি না। আজকে চ্যাট জিপিটির প্রত্যেকটা অপশন, ফিচার্স কিভাবে কাজ করে, কিভাবে আপনি ওইগুলো ইউজ করতে পারেন সেগুলো শেখাচ্ছি। আপনি যদি প্রম্পট ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটা যদিও প্রাইভেট, কিছু নির্দিষ্ট ব্যক্তির জন্য করা হয়েছে। আপনি যদি চান যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং বিস্তারিত শিখতে, তাহলে কমেন্ট করুন যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানতে চাই, তাহলে ভিডিওটা আমি দিয়ে দিব আপনাদের, এবং ডিসক্রিপশনে চেক করবেন প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর লিঙ্কটা পেয়ে যাবেন। তো এখানে সেটিং অপশনে আমরা চলে আসবো। সেটিং অপশনে আসার পর অনেকগুলো অপশন রয়েছে, জেনারেল, নোটিফিকেশন, পার্সোনালাইজেশন, এখান থেকে অনেক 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 গুরুত্বপূর্ণ অপশনগুলো রয়েছে। প্রথমত জেনারেল অ্যাপিয়ারেন্স অপশন রয়েছে, সিস্টেম, আপনার এই যে ফিচার্সটা প্রথমত এখন হোয়াইট আছে, আপনি কেমন চাচ্ছেন এই ইন্টারফেসটা। আপনি যদি ডার্ক অপশনে ক্লিক করেন তাহলে এটা কিন্তু পুরোটা ডার্ক হয়ে যাবে, আপনি যদি লাইট অপশনে ক্লিক করেন এটা কিন্তু লাইট হয়ে যাবে। সিস্টেমেও রাখতে পারেন, এটা সিস্টেম মানে ডিফল্ট আর কি। কালার আপনি যদি ব্লু করেন তাহলে এখানে দেখবেন এই যে ব্লু হয়ে গিয়েছে, আপনি যদি এটা ইয়েলো করেন দেখবেন এটা ইয়েলো হয়ে গিয়েছে, মানে আপনার চ্যাট অপশনে কালারটা কেমন হবে সেটা আর কি। তারপর ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ হচ্ছে যে আপনি এই যে চ্যাট জিপিটির ল্যাঙ্গুয়েজ সেটা আপনি কি রাখতে চাচ্ছেন, পাশাপাশি চ্যাট জিপিটির সাথে যখন আপনি কথা বলবেন কোন ল্যাঙ্গুয়েজে কথা বলবেন, চ্যাট জিপিটির কাছ থেকে কোন ল্যাঙ্গুয়েজে অ্যান্সার চান সেগুলো আপনি দিতে পারেন। আপনি চাইলে এখানে ইংলিশও দিয়ে রাখতে পারেন, আবার অটো ডিটেক্ট এটা দেওয়া আছে ডিফল্ট হিসেবে, তার মানে আপনি যেই ল্যাঙ্গুয়েজে প্রশ্ন করবেন চ্যাট জিপিটি আপনাকে সেটা ডিটেক্ট করে ওই ল্যাঙ্গুয়েজে অ্যান্সারটা দিবে। আপনি যদি এখানে বাংলা দিয়ে রাখেন তাহলে চ্যাট জিপিটির পুরো ইন্টারফেস বাংলা হয়ে যাবে, পাশাপাশি আপনি যদি বাংলায় প্রশ্ন করেন চ্যাট জিপিটি আপনাকে বাংলাতেই কিন্তু প্রশ্ন করবে, সরি অ্যান্সার দিবে। তো এখানে আপনি আর অটো ডিটেক্ট এটা দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি সবসময় চ্যাট জিপিটির কাছ থেকে বাংলায় অ্যান্সার চাই, আমিও বাংলায় প্রশ্ন করতে চাই, তাহলে এখানে বাংলা দিয়ে রাখুন। তারপর হচ্ছে স্পোকেন ল্যাঙ্গুয়েজ, মানে আপনি চ্যাট জিপিটির সাথে যখন অডিও কলে কথা বলবেন তখন কোন ল্যাঙ্গুয়েজে কথা বলবেন সেটাও চাইলে এখানে আপনি দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্টটা পাবেন। তো এখানে সম্ভবত বাংলা ল্যাঙ্গুয়েজ নাই, এই যে দেখুন স্পোকেন অপশন যেটা সেটাতে বাংলা ল্যাঙ্গুয়েজ পাবেন না আপনি, এই যে দেখুন। তবে এখানে আপনি না দিয়ে রাখলে যে অটো ডিটেক্ট অপশনটা আছে, আপনার ল্যাঙ্গুয়েজটা সে শুনে অটোমেটিক্যালি ডিটেক্ট করে তারপরে আপনি ক্যান্সার দিবে। তারপর ভয়েস, একটু আগে আমি চ্যাট জিপিটির সাথে ভয়েসে কথা বললাম, তো তার ভয়েস আপনি কি চাচ্ছেন, মেয়ের কণ্ঠে চাচ্ছেন নাকি ছেলের কণ্ঠে চাচ্ছেন? ছেলের কণ্ঠে চাইলে কোন ধরনের ভয়েস চাচ্ছেন সেটা আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। আমি যদি এখানে প্লে অপশনে ক্লিক করি আপনি ভয়েসটা শুনতে পারেন, এখান থেকে আপনি চাইলে পরিবর্তন করতে পারেন। আমি যদি সোল দিই, যে এটা কিন্তু মেয়েদের হয়ে যাবে। সো এখান থেকে আপনি আপনার মতো করে আপনার অ্যাসিস্ট্যান্টের ভয়েসটা চেঞ্জ করে নিতে পারেন।
ওকে, তারপরে হচ্ছে নোটিফিকেশন। আপনি চ্যাট জিপিটির কাছ থেকে এই ধরনের নোটিফিকেশন চাচ্ছেন কিনা তাহলে আপনি অন টন করে দিতে পারেন, এটা তেমন গুরুত্বপূর্ণ না। সবচাইতে গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে পার্সোনালাইজেশন, এবং এই অপশন আপনারা সঠিকভাবে সেট আপ না করার কারণেই চ্যাট জিপিটি আপনাদের অনেক সময় নিজে নিজে বানিয়ে ভুল তথ্য দিচ্ছে, আপনারা বুঝতেই পারছেন না। তো এই পার্সোনালাইজেশন অপশনে এসে বেস স্টাইল অ্যান্ড টোন, মানে চ্যাট জিপিটি আপনাকে কোন টোনে কোন স্টাইলে অ্যান্সারটা দিবে সেটা আপনি চাইলে এখান থেকে সেট আপ করতে পারেন। আপনি চ্যাট জিপিটির কাছ থেকে কি প্রফেশনাল অ্যান্সার চাচ্ছেন, ফ্রেন্ডলি অ্যান্সার চাচ্ছেন, নাকি কেমন অ্যান্সার চাচ্ছেন? আপনি যদি প্রফেশনাল চান তাহলে আপনি প্রফেশনাল দিয়ে রাখতে পারেন, ফ্রেন্ডলি চাইলে ফ্রেন্ডলি দিয়ে রাখতে পারেন, আপনাকে ওইভাবেই অ্যান্সারটা করবে। আর যদি আপনি ডিফল্ট দিয়ে রাখেন তাহলে ব্যালেন্স স্টাইল অ্যান্ড টোন, মানে আপনি যেই টোনে তাকে প্রশ্ন করবেন সেই টোনে আপনাকে অ্যান্সারটা দিবে। তো আপনি চাইলে এটা ডিফল্ট রাখতে পারেন। আর আপনি যদি একজন প্রফেশনাল ব্যক্তি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি প্রফেশনালটা রাখতে পারেন। আচ্ছা, তারপরে আসুন কাস্টম ইন্টিগ্রেশন। এই অপশনটা চ্যাট জিপিটির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশনের মধ্যে একটা। এই অপশনটাই মূলত আমাদের লিখতে হবে। যেমন দেখুন এখানে ডিফল্ট হিসেবে কি বলা আছে, additional behaviour style and tone preference. এখানে মূলত আমাদের ডিটেইলে লিখতে হবে যে চ্যাট জিপিটি আমাদের সাথে কেমন আচরণ করবে, কেমন ফলাফল অ্যান্সার সে আমাকে দিবে, অথবা আমি চ্যাট জিপিটির কাছ থেকে কেমন ফলাফল চাচ্ছি, কেমন আচরণ চাচ্ছি, সেটা এখানে আমি লিখে দিব। এখানে আমি যা লিখবো সেই অনুযায়ী চ্যাট জিপিটি আমাকে অ্যান্সার করবে, আমার সাথে ব্যবহারটা করবে। বুঝতে পেরেছেন? এখন এখানে আমি একটা প্রম্পট অ্যাড করে দিচ্ছি। এই প্রম্পট আমি আপনাদের দিয়ে দিব, কোনো টেনশন করার কারণে জাস্ট আপনারা ডিসক্রিপশনে প্রম্পট লিখবেন, তাহলেই আমি আপনাদের দিয়ে দিব। এটা হচ্ছে একটা ট্রুথ প্রোটোকল। এখানে প্রায় 6টা রুলস রয়েছে এবং এই 6টা রুলসে মূলত লেখা আছে যে চ্যাট জিপিটি, আমি যখন তোমাকে কোনো কিছু প্রশ্ন করব তখন তুমি ওই বিষয়ে ভালোভাবে যাচাই বাছাই না করে, রিসার্চ না করে আমাকে ভুল তথ্য দিবে না, সবসময় তুমি আমাকে সঠিক তথ্য দিবে। এখানে সেটাই লেখা আছে। এবং চ্যাট জিপিটিকে এখন যদি আমি কোনো প্রশ্ন করি, সে আমাকে এই ট্রুথ প্রোটোকল অনুযায়ী সবসময় ভালোভাবে যাচাই বাছাই করে তারপর সঠিক ইনফরমেশন দিবে। এটা যদি আপনারা সেটিং অপশনে এসে পার্সোনালাইজ থেকে কাস্টম ইন্টিগ্রেশনে অ্যাড করে দেন এই প্রম্পটটা, আপনাদেরও কখনোই চ্যাট জিপিটি ভুল তথ্য দিবে না, সবসময় চ্যাট জিপিটি আপনাকে সঠিক তথ্য দিবে। এবং আমি জানি অনেকেই এই অপশনটা সম্পর্কে জানে না অথবা এই প্রম্পট কিভাবে ইউজ করবেন সেটাও জানেন না। সো এই প্রম্পট আমি দিয়ে দিব আপনাদের, জাস্ট আপনারা কমেন্ট করবেন। তারপর নিচের দিকে অ্যাবাউট you, আপনি আপনার নিক নেমটা এখানে দিয়ে রাখতে পারেন যে চ্যাট জিপিটি আপনাকে কি নামে ডাকবে। আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপর আপনার অকুপেশন, আপনি কি করেন, আপনার পেশাটা কি সেটা আপনি দিয়ে দিতে পারেন। যেমন আমি মনে করেন এখান থেকে আপাতত ডিজিটাল মার্কেটার দিয়ে দিচ্ছি। তারপরে এখানে মোর অ্যাবাউট you, আপনার সম্পর্কে আরো বিস্তারিত কিছু লিখতে পারেন যে আপনি কে, আপনার ইন্টারেস্ট কোন বিষয়ের উপর বেশি, আপনি কি করতে চান না করতে চান, সবকিছু চাইলে এখানে আপনি বিস্তারিত একটু লিখে দিতে পারেন। তারপর এখানে আরো একটা গুরুত্বপূর্ণ অপশন আছে, সেটা হচ্ছে মেমোরি। এই অপশনটা ডিফল্ট হিসেবে অন থাকে, এটা অনই রাখবেন, যদি অন না থাকে সেক্ষেত্রে আপনি অন করে দিবেন। তারপর এখান থেকে আপনি সেভ করে দিবেন। এখানে যে প্রম্পটগুলো দেওয়া হলো সবগুলোই সেভ হয়ে গেছে এবং এই অনুযায়ী এরপর থেকে চ্যাট জিপিটি আমাদের অ্যান্সারটা করবে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে রয়েছে অ্যাপ অ্যান্ড কানেক্টর। এখান থেকে আপনি ক্যানভা কানেক্ট করতে পারেন, ফিগমা, স্পটিফাই এগুলো চাইলে কানেক্ট করতে পারেন এবং সেগুলো নিয়ে কাজ করতে পারেন। ডেটা কন্ট্রোল রয়েছে, আপনার যে মেসেজগুলো সেগুলো আপনি এখানে চাইলে আর্কাইভ করে রাখতে পারেন এবং আপনি চাইলে আপনার সকল চ্যাট ডিলিট করতে পারেন। যেমন এখান থেকে আমি যদি ডিলিট অল চ্যাটে ক্লিক করি তাহলে আমি এই পর্যন্ত যতগুলো কমিউনিকেশন করেছি দেখুন সবগুলো কিন্তু হারিয়ে গিয়েছে। সিকিউরিটি অপশন, এখানে আপনার সিকিউরিটি কিছু বিষয় আছে, যেমন এখান থেকে আপনি চাইলে আপনার যেই অ্যাকাউন্টটা সেটা চাইলে আপনি অনেক ব্যক্তির সাথে শেয়ার করতে পারেন। মনে করেন আপনি একটা প্রো অ্যাকাউন্ট কিনেছেন অফিসিয়াল ভাবে এবং সেটা আপনি আরো 10 জনকে দিয়ে রেখেছেন, তো আপনি চাইলে লগ আউট অলে ক্লিক করলে সব অ্যাকাউন্ট লগ আউট করে দিতে পারেন। ওকে, সো তারপরে আরো অনেক বিষয় রয়েছে, এগুলো তেমন গুরুত্বপূর্ণ না। এখান থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় ছিল পার্সোনালাইজেশন এবং কাস্টম ইন্টিগ্রেশন, এই অপশনটা। সো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। সো এই ছিল আজকের চ্যাট জিপিটির বিগিনার ক্লাস। যারা এখান থেকে কিছু হলেও শিখতে পেরেছেন আপনারা কমেন্ট করবেন যে হ্যাঁ ভাই এখান থেকে কিছুটা শিখতে পেরেছি, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন।